এইচডি আট টু এরকম টায়ার কিন্তু একমাত্র ধরো মন্ডলবাবুই লাগাইতে পারে, ঠিক আছে। হালকা দেখতে পেয়েছি, ওর মধ্যে কিন্তু গাড়ি দিয়ে চলে গেছি সাইডে তাকিয়ে আর তাকিয়ে, কিন্তু এই জায়গাতে পাল্টে করেছিল। আমার আসার আগে কিন্তু ধরো গাড়িটাকে তুলে দিয়েছে, আর এই জায়গাতে সব পাথরগুলো পড়ে গেছে। পাঁচামি থেকে বেশিরভাগই তো সিঙ্গেল টায়ারই মানে ধরো লোড হয় ডালা।
সব জায়গায় ঢুকে না।
সোনালিকা সোনালিকা টায়ারই ট্রাক্টরই বেশি নাকি রোডে, পঁচাত্তর মাহিন্দ্রা, ঠিক আছে। আর সামনে দেখতে পাচ্ছি পাথর লাগা আছে কিন্তু, তাছাড়া ধরো সামনে উঠে যাবে, ঠিক আছে দাদা। তবে ডালাও সব কিন্তু ধরো মানে ফিট হয়ে আছে বলতে পারো, ঠিক আছে। অন্য ধরো এতদিনকার গাড়ি দুটোর দাম আছে বন্ধুরা একুশ লাখ করে দাম রেখেছে। এবার এখানে এসে বন্ধুরা দাম দর হয়ে যাবে কিন্তু। আর বন্ধুরা লেন বিএস পরে কি জানো তো অ্যাড ব্লু লাগে না, এটা ধরো একটা প্লাস পয়েন্ট। tata সামনে বড় গাড়ি আসছে, রিস্ক নেই, ট্রাক্টরটা রিস্কে বলেছে আপনার থেকে ট্রাক্টরটা দেখছো শালা বাঁশ চালা দেখছো পুলিশ বাঁশ, আবার বাঁশের মানে কি করছে না দু একজন আবার হাতকে বাই করে রেখে দিচ্ছে। আর এই কুয়াশার সময় কিন্তু ধরো বেশি অ্যাক্সিডেন্ট হয় বলতে পারো, তার কারণ কি রোডে পড়ে এই ছোট গাড়ি কেবল যাওয়া আসার জন্য অ্যালাউ আছে, বড় গাড়ির জন্য অ্যালাউ নাই। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল ছটা, আর এখন আছে আমি মন্ডল পাম্পে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমি বাড়ি থেকে আজকে ধরো সকাল সকালে উঠে গেলাম পাঁচটার সময় করে, তো আমার এখানে আসতে মোটামুটি টাইম লাগে পনেরো মিনিট, তো মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগে গেলো আসতে। বন্ধুরা চার চাকাতে এত কুয়াশা বলতে পারো, চারিদিকে বন্ধুরা দেখতে পাই না, ঠিক আছে। আর এখানে লেগে আছে সব আমাদেরই গাড়ি, কিন্তু ধরো কেউ কোনো গাড়ি কিন্তু বেরোচ্ছে না। আমার ছোটো ভাই কেবল বেরিয়ে গেলছে খালি করবো বলে, এবার আমি ধরলো এখন বাড়ি থেকে এলাম, তো আমি বেরোবো নাকি ওটা চিন্তা করছি, কারণ তিন নম্বরে চার নম্বরে গাড়ি নিয়ে যেতে হবে, এই যে কুয়াশা পড়ছে বন্ধুরা। তার কারণ হচ্ছে কালকে ধরো সব কলকাতা সংলগ্ন এরিয়ায়, তারপর মেদিনীপুর এরিয়ায় ওইদিকে হালকা হালকা বৃষ্টি হয়েছে, ঠিক আছে। তারই প্রভাব ধরো আজকে এদিকে দিচ্ছে বলতে পারো, ঠিক আছে। আর বন্ধুরা অনেকদিন ধরে বলছি তোমরা মন্ডলবাবুর বিয়ের প্যান্ডেলটা দেখাও, বিয়ের প্যান্ডেল দেখাও। তা বন্ধুরা মানে কিছু কিছু ভিডিওতে আমি দেখলাম তো ওখানে মোবাইল আমাদের এইদিকের মানে সে বাহুবলী থিম তৈরি করেছে বলতে পারো, ঠিক আছে। তা আমি ধরলাম না দেখিয়ে থাকতে পারছি না, আমি ভেবেছিলাম যাবো না, বিনা নেমন্ত্রণ ফমন্ত্রণ তো আমাদের করেনি, আমাদের গ্রামে অনেকজনকে করেছে কিন্তু আমাকে করেনি। আমরা ছোটোখাটো মানুষ, আগে আগে ড্রাইভার ছিলাম, এখন তো ড্রাইভার নয়, এখন ধরো মানে ওর দাদার ড্রাইভার, ঠিক আছে। ওদের ড্রাইভারগুলো নাকি বলছে মানে সমস্ত ড্রাইভারকে নাকি নেমন্তন্ন আছে, কিন্তু আমাদের ড্রাইভারকে ধরো নেমন্তন্ন ফমন্ত্রণ করেনি, তো সেই জন্য ধরো লজ্জা লাগছিল। তাও কিন্তু দেখাবার মানে ইচ্ছা জেগেছে, তার কারণ হচ্ছে বিশাল প্যান্ডেল বলতে পারো, ঠিক আছে, মানে বাহুবলীর মতো, সেই জন্য বন্ধুরা দেখাবার টার্গেট জেগেছে। আর এখানে দাঁড়িয়ে আছে মন্ডলবাবু বারো চাকাগুলো, এগুলো বন্ধুরা একরকম ধরো দাঁড়িয়েই গেল বলতে পারো, ঠিক আছে, চলেই না। মন্ডলবাবু বারো চাকা বলো দশ চাকা বলো সব গাড়িতেই কিন্তু, ঠিক আছে, কিন্তু টায়ার থাকবে সব দামি দামি বলতে পারো। টায়ারগুলো জাস্ট দেখলাম Continental H D X two, Continental দেখেছি পুরোনো গাড়ি, তাও দেখলাম কন্টিনেন্টাল এইচডি আর টু, এরকম টায়ার কিন্তু একমাত্র ধরো মন্ডলবাবুই লাগাইতে পারে, ঠিক আছে। মন্ডলবাবু গাড়িতে পয়সা দু পয়সা কম হলে কিন্তু টায়ার টায়ারে কিন্তু প্রচুর শান্তি বলতে পারো, ঠিক আছে। কিন্তু এসকে কোম্পানি দেখি দু পয়সা বেশি হলে টায়ারেরই জ্বলন, টায়ার থাকবে না, বিনা লিফটে গাড়ি নিয়ে যেতে হবে আর নিয়ে যেতে হবে, এটাই খুব জ্বলন থাকে, ঠিক আছে। আমাদের ধরো মানে বেশিরভাগই কোম্পানিতে আমি তোমাদেরকে বলেছি নাইনটি পার্সেন্ট গাড়িতে ধরো লিফট থাকে না, ঠিক আছে, লিফট চালায় না কেউ। আমার ধরো লিফট আছে, স্টেপনিও আছে, কিন্তু আমি ধরো রেখে দিয়েছি, তার কারণ যে ধরো মানে সেফটি বলতে পারো, ঠিক আছে। গাড়ি ধরো যেমনকার তেমন হয়ে থাকবে, আমি যদি বিনা লিফটে চালাতাম না গাড়িটা কিন্তু লেতার চুকে যেত বলতে পারো। আর সব থেকে প্রবলেম হতো এই টায়ারটা, এই যে সামনে লিফটটা আছে এই টায়ারটা রোগ কখনো মারতে পারতাম না কিন্তু, ঠিক আছে, টায়ার খোয়া।
তাও আমার ধরো মালিক দায়ী বলতে পারো। ঠিক আছে বন্ধু, চলো এখান থেকে বেরিয়ে যাই, দেখি কতদূর যেতে পারি, কুয়াশাতে যেতে পারছি নাকি দেখা যাক। আমি সেই নদীর পার হয়ে যাবো, এদিকে ধরো দেখাবে কিছু নাই। আমার মেন টার্গেট থাকবে মন্ডলবাবু মেয়ের বিয়ের প্যান্ডেলটা, ঠিক আছে? চলো কত সাকসেস হতে পারি দেখা যাক। বন্ধুরা মন্ডলবাবু পাম্প থেকে বেরোতে পারছে না, এমন অবস্থা কুয়াশাতে কি বলবো বন্ধুরা। দেখতে পাচ্ছি সমস্ত গাড়ি কিন্তু লেগে আছে, কেউ বেরোয় না, কেউ লোডেও যায় না, কেউ কিছু যায় না, সব দাঁড়িয়ে আছে। আর আমাদের এনএসপির গাড়ি যতগুলো আছে সব কিন্তু লোড গাড়ি, সব খালি করতে যাবে। তা ধরো মানে সব শুয়েই আছে, কেউ খালি করতেও বেরোয় না বলতে পারো, ঠিক আছে? কীরকম পজিশন দেখতে পেয়েছো, ছটা সকাল ছটা বাজতেছে, এরকম অবস্থা। আমি গাড়ি নিয়ে যাবো কীরকম টেনশনে পড়ে আছি বলতে পারো, ঠিক আছে? এই বন্ধুরা সব লেগে আছে, গেল একষট্টি বত্রিশ, সব বোল্ডার লোড আছে আর লোড আছে। আমি বোল্ডার কিন্তু আমি গাড়িতে লোড করি না, ফোর ইন্টারটা দিয়ে দিই, নাহলে কেউ এসে ধুম করে মেরে দিবে না, মানে বিশাল বেতালে পড়ে যাবো বলতে পারো। কিছু দেখতেই পাই না, যাবো কি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছি সামনে ভটভটি আসছি, সেদিন কিন্তু আমার মানে আমার সম্বন্ধী ভটভটিতে মেরেই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, কারণ ভটভটিতে লাইট ফাইট জ্বলে না তো, সেই জন্যে। দেখতে পাচ্ছি পজিশন বন্ধুরা। তা বড় গাড়িতে বন্ধুরা ধরো অনেকটা মানে কাঁচ ক্লিয়ার থাকে, ঠিক আছে, কিন্তু ছোট গাড়িতে ধরো কাঁচ প্রচুর মানে গ্যাস হয় বলতে পারো। ছোট গাড়ি মানে রাত্রেবেলায় প্রচণ্ড চালাতে কষ্ট হয়। মনে হচ্ছে এখানে একটা গাড়ি খারাপ হয়ে পড়ে আছে মনে হয়, ঠিক আছে? তাও ফোর ইন্টার দিয়ে দিয়েছে, ফোর ইন্টার দিয়ে দেওয়া অবশ্যই দরকার, তার কারণ হচ্ছে পেছনে কেউ এসে যদি মেরে দেয়, ঠিক আছে? এই যে বিনা লাইট দিলে এখন যদি মানে বসে থাকে না, তাহলে কিন্তু কেউ এসে মেরে মেরে দেওয়ার কিন্তু চান্স থাকবে বলতে পারো, ঠিক আছে? আর এই রাস্তাটা তো অসুবিধা হবে না, কিন্তু আমরা ধরো স্পিডে নিয়ে চলে যেতে পারবো। তার কারণ হচ্ছে কি বলতো, এই রাস্তা আমাদের ধরো সমস্ত কিছু মুখস্থ আছে, ঠিক আছে, কিন্তু ধরো আবার যখন নতুন রাস্তায় পড়ে যাবো না, তখন কিন্তু ধরো আমরা নিয়ে যেতে পারবো না, মানে ধরো সব দেখে দেখে যেতে পারি যে কোথাও বাম্পার আছে না খাল আছে গজকা আছে। আর এই রাস্তা ধরো সমস্ত একরকম ধরো মুখস্থ ডেলি আসা যাওয়া, তো সেই জন্য অসুবিধা নাই। আর এই টাইমে কিন্তু প্রচুর খালি গাড়ি ঢুকে, আমি কোনো লিফট নামাইনি, ঠিক আছে, ভুলেই গেছি বলতে পারো। আমি ধরো লিফট না নামিয়ে চালাই না। এই বন্ধুরা দেখালাম, মানে কিছু কিছু জায়গায় পরিষ্কার হয়েছে, আবার কিছু কিছু জায়গায় কুয়াশা চলেছে হড়াম করে, এই দেখতে পাচ্ছ এখানটা পরিষ্কার তো, আবার এই কুয়াশার মানে মানে কোনো বর্ডারে ঢুকে যাবো, এই শালা মোটর সাইকেল ঢুকে যাবো মনে হয়, এই মনে হচ্ছে আফ্রিকা বর্ডারে ঢুকে গেলাম, আবার কুয়াশা পড়তে লাগলো, ঠিক আছে? আবার আমাকে ব্রেক করতে হবে, গাড়িটা স্পিড হয়ে গেলো, সাত নম্বর লাগিয়ে দিয়েছিলাম। আর আমার গাড়িতে এখন মানে আপডেট দেখাচ্ছে ওয়ান দশমিক ওয়ান কিলোমিটার পার প্রতি কিলোমিটার সার্ভিস, কি বলে বলো তো বন্ধুরা, ঠিক আছে? আর এই সামনে গাড়ি আছে দেখালাম। আর এই টাইমে বন্ধুরা প্রচণ্ড কিন্তু খালি গাড়ি আছে, ঠিক আছে? তাও ধরো অল্প অল্প আসছে, তার কারণ হচ্ছে কুয়াশার মধ্যে ধরো কেউ দাঁড়িয়ে গেছে, বেরোই না বলতে পারো, ঠিক আছে? মানে খানি বেলা হচ্ছে, সকাল দিকে যাবো আট সাতটা আটটার দিকে। আর ধরো আমাদেরকে আমাদেরকে খালি করতেই হবে, আমাদের লোড গাড়ি, খালি গাড়ি থাকলে লোড করবো সেটা পরের ব্যাপার, দূরের ব্যাপার, কিন্তু ধরো লোড খালি করতেই হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? ফাইনালি বন্ধুরা ফেরিঘাটের রাস্তায় ঢুকলাম, আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে ছটার মতো। তো বন্ধুরা সাড়ে ছটা বেজে গেছে, তাও কিন্তু ধরো কুয়াশা সরে না বলতে পারো, কোন দিকে রাস্তা না রাস্তা সেই আইডিয়াতে গেছি বলতে পারো, প্রায় একরকম অসম্ভব মানে গাড়ি নিয়ে যাওয়া, তাও কিন্তু ধরো আর মানে এইদিকে জোয়া আসা আছে তো বলে ধরো রাস্তা ধরো অভ্যাস হয়ে গেছে বলেই অতটা অসুবিধা হয় না, ঠিক আছে? এই জায়গায় যেমন ধরো টার্নিং আছে, ঠিক আছে, হালকা দেখতে পাচ্ছি ওর মধ্যে কিন্তু গাড়ি নিয়ে চলে গেছি, সাইডে তাকিয়ে আর তাকিয়ে, কিন্তু এইদিকে এরকম করে কিন্তু গাড়ি নিয়ে যাওয়া প্রচন্ড রিস্ক বলতে পারো, ঠিক আছে?
তো দেখা যাক বন্ধুরা কি কতদূর নিয়ে যেতে পারছি, এবার না নিয়ে গেলেও কিন্তু উপায় নাই বলতে পারো, ঠিক আছে। এই কুয়াশাতে বন্ধুরা প্রচন্ড কিন্তু আলুর ক্ষতি করে, আলু চাষের, ঠিক আছে। আর এই টাইমেই কিন্তু ধরো আলু আলু হবে বুঝতেই পারছো। আর এগুলোতে কিন্তু ধরো সব আলু চাষ করা আছে। আর এই টাইমে যদি এত কুয়াশা পড়তে লাগে না, আলু গাছ বেরোতেও দিবে না, আমি মানে শুনেছি, ঠিক আছে, আমি অতটা কিন্তু জানি না তো। আর এই এই ফেরিঘাটের রাস্তায় এই যে এই পাশেই মানে স্কুল আছে দেরিয়াপুর উচ্চ বিদ্যালয়, আমি কিন্তু এখানে তো মানে ইলেভেন টুয়েলভ এইচএস দিয়েছি, ঠিক আছে, দু বছর পড়েছি কিন্তু। তো এই স্কুলটাও দেখতে পাই না এমন পজিশন, এত কুয়াশা পড়ছে বলতে পারো। আর বন্ধুরা আমি এখানে ভিডিও করলাম, নদীর পাড়ে গিয়ে ভিডিও করবো, তার কারণ হচ্ছে দুটো গাড়ি ডাম্পার বিক্রি ছিল, Ashok Leyland দুটো ডাম্পার বিক্রি ছিল। তা আমাকে কালকে ফোন করেছিল, বলছে এসে এসো ভিডিওটা করে দিয়ে যাও। তা বন্ধুরা কালকে মানে মানে সময় যে পেরে উঠতে পারিনি। তো দেখা যায় বন্ধুরা নদীর পাড়ে যদি আছে নাকি দেখছি আমি। আর এখন মানে এখন ফোন করলাম, এখন ধরো এত সকালে ফোন তুললে না যে গাড়ি মালিক, ঠিক আছে। কালকে বলেছিল আমার নদী ঘাটে বালি লোড হওয়ার জন্য গাড়ি আছে নদী ঘাটেই, কিন্তু আমার তো ধরো এক ভরসা যে একদিনে বালি পাবে না, যা গাড়ির লাইন থাকে তোমাদেরকে আগে দেখিয়েছি। এবার দেখা যাক সে গাড়ি দুটো যদি থাকে তো আমি অবশ্যই ফেরিঘাট।
বন্ধুরা চলে এলাম
আর এখন বেজে গেল বন্ধুরা সাতটার মতো। বন্ধুরা রাস্তা দেখতেই পাই না, খুব আইডিয়ার মধ্যে এলাম কিন্তু। আর এসেই দেখছি বন্ধুরা প্রচুর জাম লেগেছে রাস্তায়। তারপরে শুনলাম এই বন্ধু কাছে নাকি ট্রাক্টর নাকি পাল্টি করতেছে। এই দেখতে পাচ্ছ কত ট্রাক্টর লাইন দিয়ে রয়েছে, আর ওই সাইডে সব রয়েছে বালি খালি গাড়িগুলো সব, ঠিক আছে। আর এইখানে লেগে রয়েছে বন্ধুরা যে বারো চাকাটা বিক্রি আছে, সেই বারো চাকাটা ওইখানে লেগে রয়েছে বন্ধুরা। তো প্রথমে দেখে আসি বন্ধুরা কোন ট্রাক্টরটা পাল্টি করেছে, ঠিক আছে। আর ট্রাক্টরটাকে জেসিবি দিয়ে তোলার চেষ্টা করছে বলছে। আর এই রাস্তায় ট্রাক্টর চলা মানে প্রচন্ড রিস্ক বলতে পারো, তাও ধরো মানে দু পয়সার লোভে সব চলে আসছে, কি বলবে বলো, বড় গাড়ি রিস্ক হয়ে গেছে, ঠিক আছে। এই যে বন্ধুরা সব ট্রাক্টরগুলো লেগে আছে কিন্তু এখানে। আর এই যে বন্ধুরা ট্রাক্টরটার অবস্থা দেখালাম, এই জায়গাতেই পাল্টি করেছিল। আমার আসার আগেই কিন্তু ধরো গাড়িটাকে তুলে দিয়েছে। আর এই জায়গাতে সব পাথরগুলো পড়ে গেছে, আর পাথরগুলো টোটালি নষ্ট বলতে পারো। আর কিছু পাথর ধরো বেঁচে আছে, ঠিক আছে। আর এই জেসিবির অপারেটর তুললি ভালো তো জেসিবি পকলো না বটা, তো জেসিবি চালাতে পারো নাকি? অলরাউন্ডার। এই যে বাবজি রয়েছে, এই বাবজিরা চলাচ্ছে বলে সব রাস্তা লেটার চুকিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর টায়ারটা পাংচার হয়েছে বলে গাড়িটা পাল্টি করেছে কিন্তু। দেখলাম টায়ার একটা টায়ার পাংচার হয়েছে বলে গাড়িটা পাল্টি করেছে। আর গাড়িটা কিন্তু একরকম ধরো অবস্থা খারাপ হয়ে গেছে বলতে পারো। আর কিছু পাথর এখনো ধরো গাড়ির মধ্যে আছে, ওই পাথরটা নিয়ে যাবো মনে হয়। হ্যাঁ, ট্রলিটার অবস্থা কিন্তু ধরো অবস্থা খারাপ হয়ে গেল, ট্রলিটা ধরো একদম পুরো ব্যান হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর এখানে দেখলাম কত পাথর পড়ে রয়েছে, সব পাথর নষ্ট। এবার দেখা যাক মানে এইগুলো সব মানে লেবার দিয়ে ধরো কিছু পাথর তোলা যাবে, ঠিক আছে। আর এখানে রয়েছে আমার এই চাচা, চাচারা মানে জন্ম থেকে ওভারলোডের কিং বলতে পারো, ঠিক আছে। ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজার বাজার কেমন চলছে?
বাজার মোটামুটি ঠিকই আছে,
আর মানে চাচা মানে বড় গাড়ি কিনেছিল, ঠিক আছে, মানে মাইন্সের গাড়ি, তারপর ধরো ক্যাসারের ব্যবসা, আরের ব্যবসা সবই করেছে, সব চারিয়ে চুরিয়ে এসে বন্ধুরা এখন ট্রাক্টর নিজেই কিনে নিজেই চালাইছি। প্রফিট আছে তো?
চলে এসেছে।
<laughs> চলে এসেছে নাকি?
হ্যাঁ
চাচা চাষিও বটে, আবার ট্রাক্টর কিংও বটে বলতে পারো, ঠিক আছে। তো দেখা যাক বন্ধুরা কতক্ষণ এই ট্রাক্টরটা আবার সরাইছি, মানে কিছু পাথর বাম দিকে লেগে আছে তো, আমি ওই বাম দিকে পাথরগুলো সরিয়ে দিচ্ছে, মানে হয়তো চার পাঁচ টন তিন চার টন পাথর আছে, ওই পাথরটাও নিয়ে যায়, ঠিক আছে। সব পাথর পড়ে দিলে তো ধরো মালিকের একদম ধরো বাঁশে বাঁশ তার লেগে না, আবার টলিকে তো লেতা চুকিয়ে গেছে বলো।
হ্যাঁ
আচ্ছা যা ট্রাকটা চালাতো প্রচন্ড রিস্ক বলো।
হ্যাঁ, প্রচন্ড রিস্ক।
হ্যাঁ
আর ট্রাক্টর সাধারণত এমনি খারাপ রাস্তাতে যাওয়াই উচিত নয়, খারাপ রাস্তা গেলে পাল্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
হ্যাঁ, এই তোমরা তোমরা এই রাস্তাতে নিয়ে যেছো, তোমাদের কলজে আছে মানতে হবে, ঠিক আছে নাকি?
অবশ্যই দম হয় তো ট্রাক্টর কো ড্রাইভার দেখবে না।
আর এখানে বন্ধুরা আর ভোর ভোরবেলাতে এসে ভোর তিনটের সময় করে এসে এই ট্রাকটা চালা হওয়ার মধ্যে প্রচন্ড কষ্টকর কিন্তু, ঠিক আছে। এই দেখতে পাচ্ছি বন্ধুরা সামনে ধরো কিছু নাই বলতে গেলে চলে, পথেই বন্ধুরা কিন্তু চালিয়ে নিয়ে গেছে নাকি গো।
হ্যাঁ,
ফাইনালি বন্ধুরা গাড়িটা ওঠানো কমপ্লিট হলো, আর মালটাও সরিয়ে দিল, গাড়িটা নিয়ে গেছে। আর গাড়িটা পাল্টে খেয়েছে, সামনে tata মানে এই পিছন tata পাংচার হয়ে যাওয়াতেই, ঠিক আছে। তাও চাচা মানে ড্রাইভারের কিছু হয়নি তো?
না ড্রাইভার এখন পর্যন্ত কিছু নাই, ড্রাইভার ঠিকই আছে।
পাল্টিটা খেলেও কি হবে দেখেছো তোমরা পেছনে ছিল তো?
ওর টায়ার পাংচার হয়ে গিয়েছিল পিছনে, বুঝতে পারে নাই, ওই অবস্থাতে কাট মেরেছে, কাট মারার পরবর্তীতে পাল্টি।
হ্যাঁ হ্যাঁ, ও এই জায়গাতে পাল্টি করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল কিন্তু সম্পূর্ণ জলে চলে গেছে।
এবার ধরো লিভার টিভার নিয়ে এসে ধরো উঠাবার চেষ্টা,
মাল লেবার দিয়ে এখানে ওঠানো যাবে না, সম্ভব না।
কটন মাল ছিল
এটাতে মোটামুটি মাল ছিল ওই বারোটার মতো ছিল।
টোটালি লস,
লস, সম্পূর্ণটাই লস।
মাল কিনে ডিসিআর কেটে আর করে টোটালি লস নাকি গো?
ওই
ঠিক আছে বন্ধুরা দেখি এখানে বেরিয়ে যাই, জায়গাটা ঠিক করে দেখ, ট্রাক্টর গুলো ধরো এই জায়গা ঠিক না করলে ধরো বেরোবে না, ঠিক আছে। আর আমার এখানে তো লেগে আছে হাজার হাজার ট্রাক্টর বলতে পারো, প্রায় পনেরো কুড়িটা ট্রাক্টর লেগে আছে। এবার জায়গাটা ঠিক করে দেখ তবে বেরোবে, তারপর ধরো আমি বেরোতে পারবো বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা রাস্তা ঠিক করা কমপ্লিট হয়ে গেল, এবার এই ট্রাক্টর গুলো আসবে, দেখা যাক মানে উঠতে পারছে নাকি। আর তবে ওই গাড়িটা টায়ার পাংচার ছিল বলেই তো, তাছাড়া ধরো এমন অসুবিধা নাই, এমন ধরো সব ঠিক আছে। চাচা উঠবে মনে হচ্ছে তো? চাচা সব চুলদাড়ি পেকে গেছে গো, দেখো দুম লাগাও। চাচা তুমি কটন মাল নিয়েছো ট্রাক্টরে?
মাল আমার অল্প আছে, ওই
মাল অল্প আছে। এবার প্রফিট কিরকম হয় গো?
প্রফিট মোটামুটি চলে যায়।
এগুলো সব সিঙ্গেল টায়ার?
সব সিঙ্গেল টায়ারের,
তোমার আমাদের পাঁচামি থেকে বেশিরভাগই তো সিঙ্গেল টায়ারই মানে ধরো লোড হয় ডালা, ঠিক।
ডাবল টায়ার সব জায়গায় ঢুকে না, আর সিঙ্গেল টায়ার অলিগলি সব জায়গাতেই পৌঁছে যায়।
হ্যাঁ, আর ট্রাক্টর ডাবল টায়ার চালানোর রিস্কও বটে বলো।
রিক্স অবশ্যই রিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাক বন্ধুরা এই স্টার্ট হচ্ছে, ঠিক আছে।
হুম,
এবার দেখা যাক উঠতে পারছে নাকি। ইয়ো সোনালিকা প্রথমে সোনালিকা দিয়েছে, ঠিক আছে। তারপর আরে বাপরে দেখে প্রথমে মাথা তুলে লেগে গেছে কিন্তু। এগুলো বেশি মাল নাই কিন্তু, তেরো চোদ্দটা মাল হবে, খুব বেশি খুব বেশি কিন্তু হবে না, ঠিক আছে। তারপরেও আছে সোনালিকা, সোনালিকাই বেশি নাকি, মানে সাইডে যাওয়াটাও রিস্ক আছে, যদি বাই চান্স পাল্টি পাল্টি করে দেয় ওটাও ভয় লাগছে। আর এই জায়গাটায় রিস্ক ছিল বেশিরভাগ বলতে পারো। পরেও আছে সোনালিকা, তারপরেও আছে সোনালিকা, সোনালিকা টায়ারই ট্রাক্টরই বেশি নাকি রোডে, আর চাষটা স্বরাজ, ঠিক আছে। এই যে দেখে লাউ উঠছে, এই জায়গাটা তো কোনো অসুবিধা নাই বলতে গেলে চলো, ঠিক আছে, আরাম করে উঠছে বলতে পারো। আর সামনে একটা চড়াই আছে, ওটাই মানে কি হবে কে জানে সব। আর ওই ট্রাকটা চলে আসছে সামনে, পাথর সব কিন্তু সোনালিকা বেরোলো, ঠিক আছে। ফার্স্ট টাইম মহিন্দ্রা, এই চাচা গেছে পাঁচশো পঁচাত্তর মহিন্দ্রা, ঠিক আছে। আর সামনে দেখছি কিছু পাথর লাগা আছে কিন্তু, তাছাড়া তোরা সামনে উঠে যাবে, ঠিক আছে দাদা। আর ওই সব সোনালিকা রোডে বেশি সোনালিকাই চলে বোধ হয়, ঠিক আছে, পাথর রোডে আমি দেখেছি। হ্যাঁ, আরো পিছনে সবই সোনালিকা কিন্তু। যে গাড়ি দুটো বিক্রি ছিল বলছিলাম, সেই গাড়ি দুটো এই একটা গাড়ি লেগে রয়েছে বিএসআরএস, ঠিক আছে। গাড়ি দেখে লাও, আর এই যে বন্ধুরা গাড়িটা দু হাজার আঠারো লাস্টের দিকে, মানে উনিশের মানে উনিশ ঢুকেনি, দু হাজার আঠারো লাস্টের গাড়ি, ঠিক আছে, বিএস ফোর গাড়ি কিন্তু। আর এই এই কাকা চালাই, ভালো আছে তো কাকা?
হ্যাঁ।
আর এই ড্রাইভার সমেত কিন্তু বিক্রি, যে গাড়িটা নিবে কিন্তু ড্রাইভার সমেত নিয়ে যাবে কিন্তু গাড়িটা, ঠিক আছে?
ঠিক আছে,
তোমাদের দেখিয়ে দিই। আর টায়ারগুলো কিন্তু এখন দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে সব কাদা লেগেছে বলতে পারো, ঠিক আছে। এরকম কিন্তু দুটো গাড়ি আছে, একটা না দুটো গাড়ি আছে, একবার সেম সেম টায়ার সেম গাড়ি, ঠিক আছে। তিপ্পান্ন সি বারো ছিয়াশি নাম্বার, ঠিক আছে, বিএস তিপ্পান্ন সি নাম্বার বটে। আর টায়ারগুলো কিন্তু ধরো দেখাইতে পারছি না, টায়ার বলছি সব নতুন লাগাচ্ছে। আর টায়ারগুলো তবে ভালো ভালোই, আর ওভারলোডে চললে ভালো টায়ারই লাগাই যাবে, সবাই ভালো করে জানে, ঠিক আছে। তবে ডালাও সব কিন্তু ধরো মানে ফিট হয়ে আছে বলতে পারো, ঠিক আছে। অন্য ধরো এতদিনকার গাড়ি হয় গবা গুগো থাকে তো, কিন্তু ধরো সব একদম ফিট হয়ে আছে বলতে পারো। আর পিছনের দিকে এই ডিফারেন্সিয়াল পাতি সেট। আর এখনো পর্যন্ত এই কিন্তু ধরো মানে পঞ্চাশ টন পঞ্চান্ন টন মাল টানে, ঠিক আছে, মানে ওভারলোড কিং বলতে পারো। দেখে নাও গাড়িটা জাস্ট। এবার যার লিভার ইচ্ছা আছে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নিও। আমি কিন্তু মাঝে থাকতে চাই না, সত্যি কথা বলে দিচ্ছি, ঠিক আছে। আমি দালাল হতে চাই না, আমি জাস্ট ভিডিও করতে চাই কিন্তু। আর গাড়িটা ধরো মাঝে মধ্যে ধরো এই যেমন ধরো এইগুলো ধরো হালকা ফুলকা জং লেগে আছে, বালিতে খেয়ে নেছে বলতে পারো। ডিজেল ট্যাঙ্কি তারপরে ওকে হয়ে আছে। এই সব রিম ফিম, রিমগুলো ধরো মানে দেখে নিতে হয় আগে, কারণ রিম ধরো ওভারলোড গাড়িতে ফেটে যায় তো বেশিরভাগ, সেই জন্যে। আর এই গাড়ি দুটোর দাম আছে বন্ধুরা একুশ লাখ করে দাম রেখেছে।
ঠিক আছে,
এবার এখানে এসে বন্ধুরা দাম দর হয়ে যাবে কিন্তু। আর দুটো গাড়ি কিন্তু, একটা গাড়ি না। এর এই গাড়ি যা দেখলে দেখলে ওই গাড়িটা বলছে আরো ভালো হয়েছে নাকি? হ্যাঁ তুমি চালাচ্ছ নাকি? হ্যাঁ তুমি চালাও নাকি ওই গাড়িটা? খালি করতে গেলছে বলছে, ঠিক আছে। তবে এখানে কদিন পর লোড পাবো আবার?
একদিন পর পর লোড পাওয়া যায়।
একদিন পর পর লোড পাওয়া যায় নাকি? পাথর তো টানানো তোমরা, ও বারো মাস বালি, বারো মাস বালি, ঠিক আছে।
না, আমরা বালি বালি
আর গাড়িটা সাজিয়েছিল ভালো বলতে পারো, দেখছি যে সামনে দিকে গ্লাস আর সব লাগা রয়েছে। আর ঠিক আছে বন্ধুরা, চলো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তাছাড়া গেটের নাম্বার আছে, তোমরা ফোন করে নিতে পারো। আর আমি মানে সৌরভের নম্বর দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে লিও, ঠিক আছে। আমি মাঝে থাকবো না, চলো বন্ধুরা এখানে বেরিয়ে যাই। আর এই যে আমার বাসন্তী লেগে আছে, ওই সাইড থেকে বারো মানে বাইক আসছে, পেরোতে অসুবিধা হচ্ছে। আসি ভাই, আসি গো।
হ্যাঁ।
কাকাকে নিয়ে যেও কিন্তু, ঠিক আছে, গাড়ি যে লিবে কিন্তু কাকাকেও নিয়ে যেও। ফাইনালি বন্ধুরা নদীঘাট উঠে গেলাম, এখন ধরো বিন্দাস রাস্তায় যাচ্ছি, কোনো টেনশন নাই বলতে গেলে চলে, ঠিক আছে। এদিকে ধরো সব শুকনো। আর বালিঘাটে কি হয় জানো তো, বালি লোড হয়তো মানে সব গাড়িগুলো কি হয় ওখানে জল ঝরায়, ধরো আরো রাস্তাটা বারোটা বাজে যায়, আর যে রাস্তায় জল পড়বে সে রাস্তায় তো বারোটা বাজবে, এটা স্বাভাবিক। আর বন্ধুরা লেন বিএস ফোরে কি জানো তো অ্যাড ব্লু লাগে না, এটা ধরো একটা plus point. Tata B S four বলো বিএস সিক্স বলো সবাই অ্যাড ব্লু লাগে, কিন্তু লিল্যান্ডের বিএস ফোরে কিন্তু অ্যাড ব্লু লাগে না। এটা ধরো এক্সট্রা খরচা থেকে বাঁচাতে হবে বলতে পারো, ঠিক আছে। আর এটা দু হাজার আঠারোর লাস্টে গাড়ি বলছে। এবার তোমরা ফোন করলে এবার তোমরা সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিও, আমার যতটুকু জানা ছিল আমি জানিয়ে দিলাম। আর একদিন যেদিন পারবো সেদিন আরেকটা গাড়ি আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা বারো ছিয়াশি না কত নম্বর বললাম, আমার মানে মনে পড়ছে না অতটা।
ঠিক আছে বন্ধুরা,
পেরোলাম, আমি হাট টিকিট ব্রিজে এখন যাচ্ছি, আর সমস্ত ট্রাক্টর পড়ে গেছে আমার সামনে। আমাকে এই ব্রিজের মধ্যে কিন্তু ওভারটা করা টার্গেট দিতে হবে, না না রিস্ক হয়ে গেছে, কোনো একটা টার্নিং আছে তো, ঠিক আছে, সেই জন্য ধরো রিস্ক হয়ে গেছে। আর ট্রাক্টরকে বেশি রিস্ক দেওয়া যাবে না কিন্তু, একটু কিছু হলেই কিন্তু ধরো পাল্টি করে দেয়। আর সামনে চলে যায় আমার বাস, ওভারটা হয়ে গেল, সামনে পড়ে রয়েছে একটু। তো দেখি বন্ধু, এই যা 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 স্করপিও ঢুকে নিয়েছে ভুলে, কিন্তু খেয়াল করেনি আমাকে, ঠিক আছে, ও একদম সেম সেম লেগে গেল বলতে পারো। এখানে তো ওভারটা করে টার্গেট নেবো, একটা মোটর সাইকেল দাঁড়িয়ে আছে, ওটাই রিস্ক হয়ে গেল, নাহলে কিন্তু ওভারটেক করে নিতাম বন্ধুরা। আমার সামনেও হালকা হালকা মানে গাড়ি আসছে, বুঝতে পারা গেছি। মোটর সাইকেল না থাকলে কিন্তু আমি ওভারটেক করে নিতে পারতাম, ঠিক আছে। ওই দেখি সামনে বড় গাড়ি আসছে, রিস্ক হয়েছে কিন্তু।
ট্রাক্টরটা রিক্সে পড়েছে, আমার থেকে ট্রাক্টরটা বেশি রিক্স হয়ে যেত কিন্তু, ঠিক আছে। এই সিঙ্গেল রাস্তাতে গাড়ি নিয়ে যাওয়া, এই ট্রাক্টর প্রচন্ড রিক্স। যাই বন্ধুরা ওভারটা করার ওভারটা করে নিলাম, ফোন টিপ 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 দিচ্ছে, লোকেশন দিচ্ছে, ঠিক আছে। এগুলো সব লোকেশন কিন্তু পেরোতে হয়। সামনে পড়ে গেছে টোটো, টোটো বলা কিন্তু ভয় লেগেছে আমাকে। গাড়ি গাড়ি নিয়ে যাওয়া সত্যিই কিন্তু খুব কষ্টকর বলতে পারো। ট্রাক্টরে অতটা অসুবিধা হবে না, ট্রাক্টর ধরো কাঁচ তো কাজ নাই তো ফাঁকা দেখতে হবে, আর আমাদের ধরো কাঁচের মধ্যে ধরো কাঁচ ঝাপসা হয়ে যায় আর হয়ে যায়, মাঝের মধ্যে কিন্তু খুবই অসুবিধা হয়। আর আজকে বন্ধুরা পায়ে প্রচুর ঠান্ডা লাগছে, তার কারণ কি আমি বুট পরে আসি। যা যা সামনে বাস পড়ে গেছে দেখছো, সালা বাস চালা দেখছো, টুরিস্ট বাস। আবার বাসের মানে কি করছে না দু একজন আবার হাতকে বাই করে রেখেছে, হাত ছেড়ে যাবে কিন্তু, ঠিক আছে। এরকম পজিশনে সেম সেম রাস্তা তো, রাস্তাটা দেখলেও মানে দুটো গাড়ি কিন্তু একদম সেম সেম পেরোবো বলতে পারো। আমি যা ব্রেক করে দিলাম ওদের হাতগুলো দেখে, ঠিক আছে। আর বন্ধুরা আজকে আমার পায়ে প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে, তার কারণ কি হলো জানো তো, আমি আজকে বুট পরে আসিনি। কালকে ডন কি করেছে, বুটে জল দিয়ে দিয়েছে, বুটটাকে ভিজিয়ে দিয়েছে। উনি আমাকে বলছে আব্বা আমি পানি দিয়ে দিয়েছি, পানি দিয়েছি, বললাম খুবই ভালো করেছো। এখন তো ধরলো যা ইয়া ধরো রোদ হয় না, সাড়ে আটটা বেজে গেলো, রোদ হয় না, কিছু না শুকোবেও না, তাই ধরো মানে পা একদম সে কালি এসে বলছে ওরা, এত ঠান্ডা, ঠিক আছে। এতেই বন্ধুরা কষ্ট করে চালাই দেবে, ঠিক আছে। আর আজকে ধরো টায়ার গরম হওয়ার পর হওয়ার কোনো গল্প নেই তো। এই শালা কোন দিকে আসছে রে, বাম দিকে যা, আমি মাঠে নামাবো নাকি, আয় শালা ভয়ে দাঁড়িয়ে নামিয়ে দেবো শালাকে মেরি। ছয় চাকা শালা এত সাইড রয়েছে, তাও শালা এরকম সেটে চলে আসছে, কি বলি বলো তো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা চলো আস্তে আস্তে চলে যাই। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল বন্ধুরা এগারোটার মতো। আর এখন ঢুকছি বন্ধুরা জয়দেব মোড়ে, এখন ড্রাইভার বলছে আমার পাইলট এইও। আর বন্ধুরা আজকে আমার গাড়ি নিয়ে আসতে অবস্থা খারাপ হয়ে গেলো বলতে পারো, তার কারণ কি বলতো, পায়ে ঠান্ডা যা লাগছে, এতক্ষণে শান্তি পেলাম বলতে পারো। আর এখনো এগারোটা বেজে গেছে, তাও ধরলাম মনে হচ্ছে কুয়াশা সকাল হয়ে গেছে, এত কুয়াশা বলার বাইরে বন্ধুরা, কি কষ্ট করে গাড়ি নিয়ে এলাম সে মানে বলার বাইরে। এবার ধরো মানে রাস্তাগুলো জানা আছে বলে ধরো অতটা অসুবিধা হয় না, কিন্তু ধরো যদি আমি আনখা জায়গায় যাই না তখন ধরো কিন্তু প্রচুর অসুবিধার মধ্যে পড়ে যাবো। আর এই কুয়াশার সময় কিন্তু ধরো বেশি অ্যাক্সিডেন্ট হয় বলতে পারো, তার কারণ হচ্ছে রোডে ফোটে যদি ধরো কেউ দাঁড়িয়ে থাকে, এখানে যদি বাম সাইডে দাঁড়িয়ে থাকে আমি কিন্তু দেখতে পাবো না, ঠিক আছে। ধরো ফটাম করে নিয়ে ধরো পেছনে মেরে দেবো, এরকম ধরো কেস অনেক ঘটে যায়, ঠিক আছে। আর রোডে এখন মোটামুটি চাপ আছে, খুব একটা চাপ নাই। আবার মার্কেট খুলছে, আবার বসেছে, আবার মার্কেট খুলছে বসেছে, এরকম কিন্তু হচ্ছে বন্ধুরা, মানে লাগাতার বলতে পারো। মানে মার্কেট এখন পার্মানেন্টলি খুলছে না। যদি সরকারে মানে যেগুলো ঘর দিয়েছে সেই বাড়িগুলো যদি বেরিয়ে যায় তাহলে ধরো মানে মার্কেট একদম আগুন লাগা হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। আর এখন পর্যন্ত কিন্তু জয়দেবের রাস্তা বন্ধ আছে, দেখতে পাচ্ছি যে মাটি খোঁড়া রয়েছে আর রয়েছে। এবার কবে ঠিক হবে সেই ওপর গলায় জানে। এই ছোট গাড়ি কেবল যাওয়া আসার জন্য অ্যালাউ আছে, বড় গাড়ির জন্য অ্যালাউ নাই। আর ছোট বড় গাড়ি বালির গাড়িও কিন্তু যাতায়াত করতে পারে নাকি, সেই জন্য বন্ধুরা চারিদিকে বালির বালির দাম বেড়ে গেছে।
আর বন্ধুরা তোমাদেরকে
আজকে প্রথমে সকালবেলা তো বলেছিলাম যে আমি মন্ডলবাবুর মেয়ের বিয়ের মানে প্যান্ডেলে ভিডিও করবো, তা বন্ধুরা এখন মন মেজাজ খারাপ, ভালো লাগে না একবারে, ঠিক আছে। তো ওই ভিডিও করতেই ধরো একরকম বড় হয়ে গেছে ভিডিওটা, আবার নেক্সট ভিডিওতে দেখাবার চেষ্টা করবো আমি। আর পঁচিশ ছাব্বিশ তারিখে বিয়ে, তা এখন আমরা আশা করি কমপ্লিট হয়ে যাবে, ওটা চিন্তা করছি। আর বন্ধুরা সেই চেচাকে দেখালাম ট্রাক্টর, ওই চেচা কিন্তু ধরো মানে পাহাড়ে খাদান কেসার সবই করে নিয়েছিল, মাইন্সের দুটো গাড়ি ছিল, কেসার ছিল, কিন্তু ধরো কি হলো কে জানে, সবকিছু ছেড়ে দিয়ে আবার সেই নিজে একটা ট্রাকটা কিনে নিজেই টুকটুক করে চালাইছে, ঠিক আছে। মেলা সম্পত্তির মালিক ছিল। আমি নিয়ে চাচাকে জিজ্ঞেস করছিলাম তুমি ওই এত বড় ব্যবসাটা বন্ধ করে দিলে কেন? বলছে ভাইপো মানে চারিদিকে ধার পড়েছে, ঠিক আছে, টেনশন লেয়ার থেকে পাঁচশো টাকা কামাবো তাও ভালো, কিন্তু শান্তিতে রাত্রে ঘুমাবো, টেনশন হেডেক নেবো না, ঠিক আছে। এবার এবার আমি একটা কথা চিন্তা করি, বড় হইতে গেলে টেনশন হেডেকও নিতে হবে, ঠিক আছে। এবার টেনশন হেডেক যদি তুমি না নেবো বলো তাহলে কিন্তু তোরা বড় হবে না, ঠিক আছে। চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।